আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এর ভিতরে দিয়ে দেবো বাটা পেস্ট। বাটা পেস্টটা দিয়ে আর কি এখন ভালোভাবে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে বাটা মশলাগুলো ইউজ করব। এখানে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো বাটা আর জিরা বাটা দিয়ে এখন সবগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এর সাথে অ্যাড করে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখেন কষানো হয়ে গেছে। একটু মশলাটা নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যত কষানো যায় ততই তরকারি স্বাদটা আসে। এই যে দেখেন, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। কিছু আলুর টুকরো দিয়ে দিচ্ছি, যেহেতু ব্রয়লার মুরগি আগেই সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আলু টুকরোগুলো একসাথে দিয়ে দিলাম। নিয়ে আবার কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আর কি কষিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দেবো গরম পানি। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। তো দেখেন সেদ্ধ হয়ে গেছে। এখন মুগ ডালটা দিয়ে দিচ্ছি এর সাথে। আজকে রান্না করব আমি মুগ ডালটা একটু ভিন্নভাবে, মুরগির পা, পাখনা, গিলা, কলিজা এগুলো দিয়ে, আর কিছু আলু দিচ্ছি সাথে। এখন আমি কষিয়ে নিচ্ছি ভালো করে আবারও। মশলাটা আর কি ডালের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা ডালের সাথে ঢুকে। এখানে পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। আর এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। তো দেখলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে কিছুক্ষণ পর চলে আসলাম, দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি লবণ চেক করে আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।